এই যে আমার সেই ছোটবেলার স্মৃতি, আমার কলেজ, রাজাপুর ডিগ্রি কলেজ। এই কলেজের এই বিভাগে আমি পড়াশোনা করেছি। এই যে এখন অনেক সুন্দর হয়েছে, আধুনিকের ছোঁয়া পড়ে গেছে। আমরা ওইখানে রেস্ট করতাম, ওইটার দ্বিতীয় তলায় ক্লাস করতাম, ওইদিকে একটা আছে। তারপরে ওই যে পাশে বসার জায়গা, সুন্দর পরিবেশ, মনোরম পরিবেশ, কত না স্মৃতি। আমার বান্ধবীরা ছিল। সাড়ে তিন মাইল জায়গায় হেঁটে এসে এই স্কুল, এই কলেজে আমরা পড়াশোনা করেছি। সরি, স্কুল না কলেজ। আর আজকাল বা ঘর থেকে গাড়ি গাড়ি দিয়ে নেমে স্কুল কলেজ। তারপরে তো কত রকমের আধুনিকের ছোঁয়া এসে গেছে, অথচ আমাদের সময়ে আমরা এতটা আধুনিকের ছোঁয়া পাইনি। আর পাইলে হয়তো আমাদের জীবনটা আরও উন্নত থাকতো, কারণ কষ্ট করে লেখাপড়া করা, এসে দূরে দূরে মা বাবা যেতেও দিত না, বিভিন্ন অনুষ্ঠান, কালচারাল, তারপরে বিভিন্ন প্রোগ্রামে অ্যাটেন্ড করা, এই সমস্ত আমাদের বেলায় দেওয়া হতো না, কারণ আমরা মেয়ে। তাই এখন মেয়েরা কত উন্নত, সেই সময় পড়ালেখাটা সেইভাবে করতেও দিতে হইতো না, বলতো যে মেয়েদের এত পড়াশোনা করে লাভ কি। তো লাভের মধ্যে কি সেটা এখন বুঝতেছে। মেয়ে মানুষের জীবন আসলে ধ্বংসের লীলা, যদি সেইটা যোগ্য মানুষ না হয় কি আর করার। প্রিয় ভিউয়ার্স, আমার যখনই আমার বাড়িতে আসা হয় তখন আমার এই সমস্ত স্মৃতিতে আমাকে পিছে টেনে নিয়ে যায়। আমি যদি আর বিশটা বছর পিছনে ফিরে যেতে পারতাম তাহলে আমার জীবনটা একটু অন্যদিকে মোড় দিত, মোড় দিত আমার ভবিষ্যৎ, মোড় দিত আমার সন্তানের ভবিষ্যৎ, মোড় দিত আমার বাবা মায়ের আশা আকাঙ্ক্ষা। কিন্তু সেইটা তো আর হবার নয়, কি আর করার। ওই যে মানুষ বলে না দুধের স্বাদ ঘোলে, তো বুড়ো হয়েছি তারপর এই সমস্ত স্মৃতির কাছে আসি। এই যে মসজিদ, এখানে কোরআন শিক্ষক দেওয়া হতো কলেজের পাশাপাশি, এই আর কি।
পুকুর, পুকুরের ঘাট, এই দেখুন চারিপাশ কত সবুজে সবুজে ঘেরা, এখানে মাছ আছে, কত স্মৃতি। এই সমস্ত স্মৃতি ভুলে যেতে পারি না কখনো, আর ভোলা যায়ও না। যদি বিশ বছর পিছনে ফিরে যেতে পারতাম তাহলে আমার জীবন, আমার সন্তানের জীবন, আমার মা বাবার জীবন, আমার ছেলে মেয়ে নাতি নাতির সবার জীবন একটু অন্যরকম হইতো। কি আর করার, আমাদের নাই, আমাদের সন্তানদের হবে, এই আর কি। দোয়া করবেন।
এই সেই আমাদের ভবন, প্রথম প্রশাসনিক ভবনটাই ছিল আমাদের এই মেয়েদের রেস্ট রুম, খেলাধুলা, ক্রাম খেলা, দাবা। এখানে আমরা প্রথমে এই বিল্ডিংটাতে
মহিলা কলেজ।
রেস্ট করতাম বা টিফিন সময় কমন রুম ছিল এটা আমাদের। এখন এটা সরকারি প্রশাসনিক ভবন হয়ে গেছে। এই আর এইখানে এইটা নতুন উঠছে, এইটা তো ছিল না। এখন দেখা যায় এখানে বিভিন্ন সাবজেক্টের উপরে রুম ভাগাভাগি করে লেখাই আছে, একাদশের ব্যবসায়িক, ল্যাব, আইসিডি, একাদশ, বিজ্ঞান, স্নাতক প্রথম বর্ষ, এরকম ভাগে ভাগে করা আর কি এইটা। কিন্তু ওই যে দূরে একটা ভবন, ওইটাই আমাদের ক্লাস হইতো নিচতলায়, ওই যে দূরের ভবনটায় আমরা এইখানে রেস্ট করে টিফিনের সময় ক্লাস শেষ করে এই রোড দিয়ে তারপরে ওইখানে যাই ক্লাস করতাম, তারপরে আবার এই সোজা যে আবার ওই দোতলার উপরে ক্লাস নিয়ে নিত টিচাররা, আবার এই মাঠে খেলাধুলা করতাম। আমার মনে আসে যেমন খুশি তেমন সাজে আমি এখানে একজন বীরাঙ্গনার অভিনয় করেছিলাম। তো আজকের এই ছোটো পরিসরের ব্লগ জানি না আপনাদের কেমন ভালো লাগবে। আমাদের মতো ছোটোবেলার স্মৃতি। এই রোড দিয়ে আমি সব সময় রিক্সা দিয়ে আসতাম। আল্লাহ আল্লাহ পাক সবার স্মৃতি শৈশবের মৃত্যুর আগ পর্যন্ত মনে রাখার তৌফিক দেখ, কারো ব্রেন যেন কমায় বা ডেথ হয়ে না যায়, এই আর কি। এই বাদাম গাছে তখন ছোট ছোট ছিল, আর এখন কত বড় হয়ে গেছে। আর এখন বাদাম হয়, সেই সময় তো চারা গাছ ছিল।
না বরিশাল আইসো।
একুশে ফেব্রুয়ারির সময় কিছু ঘোরাফেরা শেষ করে আমাদের এখানে একটা মিনি পার্ক আছে, সে পার্কে আসলাম।
সব
এই দেখুন কত সুন্দর, এখন তো লোকজন নেই, সকালবেলা বিকেলবেলা বাচ্চারা এখানে খেলাধুলা করে, তো ভালোই হয়েছে। একটা কলেজের পাশে পার্কও আছে, আর এর পাশে আরো অনেক কিছু আছে। প্রিয় ভিউয়ার্স, যারা আমরা এখানে বসবাস করি, আমাদের একদম মন মনের ভিতরে গেঁথে থাকার মতো একটা জায়গা, আমাদের নিজের জায়গা, আমাদের গ্রাম আর শহর পাশাপাশি। তো এই দেখুন আমাদের এখানে কত সুন্দর একটা মডেল মসজিদ, দেখে প্রাণ জুড়িয়ে যায়। এই দেখুন কত শত মুসল্লি এখানে নামাজ আদায় করে, আল্লাহর প্রার্থনায় অনেক কিছু বলে, আল্লাহ সবাইকে ক্ষমা করে দিবে। এই সমস্ত মুসল্লিদের উসিলায় সবাইকে ভালো রাখুক, সবার জীবন সুন্দর হোক, সেই কামনা করছি। আজকের ছোটোখাটো পরিসরের ব্লগটি ভালো লাগলে লাইক করবেন। আপনারা সবাই গ্রামে যে এভাবে নিজেদের এলাকা সব ঘুরে ফিরে দেখবেন। ছোটোবেলায় আসতাম। এই যে দেখুন এইটা মেডিকেল, আমাদের মেডিকেলটাও কত সুন্দর এখনও রয়ে গেছে, কিছুটা নষ্ট হয়েছে, ওইটা সেরে সুরে নেয় প্রশাসনিক ভবন সবাই মিলে আর কি।
আর হইল যে অবশেষে আমি ঘুরতে ঘুরতে একদম ক্লান্ত হয়ে বাসায় ফিরে খাওয়া দাওয়া করে বিকেলবেলা আবার বাহিরে বের হয়ে যাচ্ছি। তো বের হওয়ার পথে কি দেখলাম দেখুন, আজকাল শহরের মতো আমাদের গ্রাম বা উপশহর শহর যেখানেই যাই না কেন সব জায়গায় কিন্তু আধুনিকের ছোঁয়া পড়ে গেছে। দেখুন এই রাস্তার উপরে কি সুন্দর জোড়া চুলা বানিয়ে পিঠা বিক্রি করছে এক কাকা বাবু। এখান থেকে আমি বিকেলবেলা, বিকেল না প্রায় সন্ধ্যা, পিঠা বানাইয়া অর্ডার করে বাসায় নিয়ে কারাকারি লেগে গেছে খেতে, যে কি আর বলবো। সুখ দুঃখ মিলিয়ে আজকের এই ব্লগটি আপনারা পাশে থাকবেন, লাইক করবেন, মিলেমিশে ফ্যামিলি নিয়ে এভাবে থাকবেন। ফ্যামিলি মিলেমিশে থাকা আল্লাহ পাকের বড় নেয়ামত। এইগুলো যারা থাকতে পারে না তাদের বেহেশত আশা করা একদম ঠিক না। তো এই তো আশেপাশে শব্দ দূষণ হয়, চেষ্টা করছি আপনাদের মাঝে একটু সব শেয়ার করার জন্য। আর ছোট্ট ছোট্ট বাচ্চা সোনামণিরা আমার আশেপাশে প্রচুর আছে, সবাই মিলে আছি। আমাদের জন্য দোয়া করবেন, আপনাদের জন্য দোয়া করছি, আপনারাও যেন সুন্দরভাবে জীবনযাপন করতে পারেন আল্লাহর কাছে সেই প্রার্থনা করে আজকের মতো বিদায় নিচ্ছি প্রিয় ভিউয়ার্স। আল্লাহ হাফেজ।